Good afternoon. তো আজকের মেনু হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছগুলো আগের থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, আমার মা সেদ্ধ করে রেখেছে আর কি। আমার বাবার রেসিপি, সেদ্ধ করে করে, আর আমি ভেজে করি। যেহেতু সেদ্ধ করা হয়ে গেছে, তো এটাতেই করব। এখানে আদা, জিরে, হলুদ, ধনে সব ভিজানো আছে, পেস্ট করা। আর ওখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করা আছে। এখানে আমি নারকেলটা পেস্ট করে নিয়েছি। নারকেলটা দুধ বার করে নেব। আর কড়ার মধ্যে যে সর্ষের তেল আর পাঁচফোড়ন ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা। যেহেতু লঙ্কা পেস্ট করেছি, কিন্তু লঙ্কা করে একটু তো ঝাল নেই, ওই জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিলাম যাতে একটু হালকা ঝাল হয়, যেহেতু ভাতের সাথে খাবো। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, টমেটো পেস্ট। রসুন পেস্ট করতে আজ ভুলে গেছি, রসুনটাও দিতাম। তারপরে দিয়ে দিলাম আদা, জিরে, ধনে আর হলুদ। এবার মশলাটা ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর আবার নারকেলের যে দুধটা আছে, দুধটা দেবো। আগে ভালো করে মশলাটা কষে নিই। হলুদ আমি অল্প করেই দিয়েছি, বেশি দিইনি, কারণ বেশি হলুদ হলুদ দেখালে না ভালো লাগে না দেখতে। আর নারকেলটা মানে কোরানো হয়নি, আজকে মিক্সি পেস্ট করেই দিয়েছি। এই চিংড়ি মাছের মালাইকারিটা আমার আর আমার ছেলের খুবই পছন্দ। ওই যে নারকেলের দুধ একটু বার করে নিলাম। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে হতো, তাহলে ছাঁকনি দিয়ে ছাঁকবো না, কারণ গ্রেভিটা একটু বেশি করেই করবো আর কি। অনেকগুলো লোক বাড়িতে, ওই জন্য নারকেলটা মানে পুরোটা ছাঁকবো না, ওই জন্য যাতে গ্রেভিটা একটু ভালো হয়, বেশি হয়, ওই জন্য নারকেলের যে এগুলো থাকে ওটাও যেমন থাকে, ওই জন্য আর ছেঁকে নিইনি। আমি যখন করি, রাজস্থানে যখন করতাম, তখন আমি কিন্তু ছেঁকে নিতাম। ছেঁকে নেওয়ার পর ওইটা টেস্ট আলাদা হয়, আর এই নারকেল থাকলে এটা টেস্ট আলাদা হয়। যে মশলাটা কষানোর পর আমি দিয়ে দিলাম নারকেলের দুধ। নারকেলের যে কালো কালোগুলো থাকে না, ওগুলোতে ওই কীরকম বালি বালি লাগে, ওই জন্য শেষেরটা আর দিলাম না। ওই যে নারকেলের দুধ দেওয়া হয়ে গেছে। যদি আমার আর একটু গ্রেভির দরকার হয়, আমি একটু জল দিয়ে দেবো, কারণ বাড়িতে অনেকগুলো লোক, অনেকগুলো লোক খাবে, তো ওই জন্য একটু ঝোল ঝোল গ্রেভি গ্রেভি করবো। অতিরিক্ত ঝোল নয়, কারণ ইলিশ মাছও করেছি, ইলিশ মাছটা অনেকটাই ঝোল করেছি, এই জন্য এটা একদম গ্রেভি গ্রেভি করবো। তো ঝোলটা যেহেতু ফুটে ফুটে অনেকটাই কমে যাবে চিংড়ি মাছ দেওয়ার পর, ওই জন্য একটু বেশি করে জল রাখবো। তো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু আমার বাবা চিংড়ি মাছগুলো ছাড়িয়েছে, খোসাগুলো ছাড়ায়নি, তার জন্য সেদ্ধ করার পর মানে ভালোভাবে সেদ্ধ হয়েছে আর কি। ভাজা হলে ঠিকঠাক ভাজা হতো না। তো এই যে চিংড়ি মাছের গ্রেভি ফুটে উঠেছে, আমি এরপর মানে সব নুন টুন টেস্ট করে এবার নামিয়ে নেবো। এটাতে আর কিছু দেবো না, গরম মশলা আর দিলে হয়, গরম মশলা বাড়িতে আর নেই, আমি আর খুঁজলাম না, মাকে দেখতে পাইনি বলে। বললাম যা হয়েছে এটাতে হয়ে যাবে। তো এই যে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, এরকম মানে মোটা মোটা গ্রেভিটা রেখেছি। চলো আজকের মতো টাটা, কেমন হয়েছে জানিও।